চাপ তো দিবেন।
এগুলা কি হিসাবে? স্কুইড কিভাবে?
জিজ্ঞেস করতেছি।
স্কুইডটা কি কি হিসাবে? পিস হিসাবে?
পিস হিসাবে। স্কুইড কত করে? স্কুইড আপনার দেড়শো আছে, একশো আছে, দুইশো আছে, কোনটা নেবেন?
তাহলে সবগুলোতে একাধিকবার কেন একশো টাকা কেজিতে বেশি দাম?
আমার এই জায়গায় একশো টাকা কেজিতে বেশি দাম। আমি ওই জন্য
ভেজাল ভেজাল,
এটা কিন্তু বরিশালের বিখ্যাত ভেজাল।
এই ভেজালের জন্য আপনার বেশি হইছে আটশো আটশো।
এক হাজার
আর স্কুইড কত যেন বলছিলাম?
এই মাছগুলো এখন আমরা
দেড়শো করে, দেড়শো করে আমরা কয়টা নিচ্ছি?
নিয়ে নিলাম।
চারটা, ছয়শো।
খুব মজা করে রান্না করবে।
এই টোটাল একত্রিশটা হইছে। হ্যাঁ,
এটা হচ্ছে রুমালি রুটি, কি সুন্দরভাবে ওরা বানাচ্ছে। আসলে হাতার হাতের কি টেকনিক ওদের না, ছোট্ট রুটি রুটিটাকে মুহূর্তের মধ্যে বড় করে ফেলে, তারপরে এই যে এখানে দিয়ে রুমালি রুটিটা ছেঁকে নিচ্ছে একটা লোহার কড়াই এটা।
ওই পাউডার কি এক কেজি গুলো লাগছে?
হাতে হ্যান্ড গ্লাভ লাগাই নিবা ভাই, হাতে হ্যান্ড গ্লাভ লাগাই নিলে ধরে মজা পাবা।
কাঁকড়াগুলোর পা ফেলে দিবেন না? এখন মাছটাকে মশলা দিয়ে মাখানো হবে, সেই ভিডিওটাও করে নিচ্ছি তোমাদের জন্য। এখন মাছটাকে মশলা দিয়ে মাখানো হবে। লেবুর রস দেওয়া হয়েছে?
অবশ্যই।
কখন দিলা? দেখলামই তো না।
ডাবল বুনের এটা,
সব রকম মশলা দিয়ে এটা মাখানো হচ্ছে। এখন ওরা এখানে কি কি মশলা দিয়েছে আসলে এটা দেখানো খুবই টাফ, আমি নিজেও জানি না, তবে আইডিয়া করতে পারছি যে এখানে লেবুর রস তো অবশ্যই দিয়েছে। তারপরে আদা বাটা, রসুন বাটা, মরিচ বেশি বেশি করে ঝাল করে মরিচ দেওয়া হয়েছে এখানে। তারপরে একশো ষাট পদের মশলা আছে, I don't know কি কি একশো ষাট পদের মশলার মধ্যে কি কি হয়। আমি তো বাসায় যখন বানাবো নিজের ইচ্ছে মতো মশলা দিয়ে নিব, সমস্যা নাই। তো ওদের যে একটু স্পাইসি করে বানাবেন, আমরা কিন্তু স্পাইসি খাই।
স্পাইসি দিছি। কইলেই
পিছিয়ে দে দে লই। টেরে লাও, মাথা দিল নেট লাও, টেরে দাও দিকে।
দশ মিনিট পর এটা ওই যে কয়লার মধ্যে দেওয়া হলো, খুব সুন্দরভাবে এটা আগুনে পুড়িয়ে খাওয়া হবে। তো যাই হোক, আমি এখন এই পর্যন্ত এটা ভিডিও করলাম। এরপরে এটা আসলে হতে তো সময় লাগবে। কতক্ষণ লাগবে এটা হতে? মিনিমাম এটা হতে কতক্ষণ লাগবে?
এটা ম্যাক্সিমাম তিরিশ মিনিট।
ম্যাক্সিমাম তিরিশ মিনিট। তো সো আমি তিরিশ মিনিট পর এখানে চলে আসবো, যে এরপরে ওরা কি করবে এটাকে। এই তো আমাদের খাবারগুলো চলে এসেছে, এখন আমরা খাবো।
আচ্ছা দাও না, ছবি তুলি।
আরও খাবার আসবে।
সুশি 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 এখানে টক টক দিবে না?
কামবাই কামবাই।
জাস্ট ওয়াও,
সুশি ভিডিও করো।
আচ্ছা ছবি তুলি।
খুব মজা করে খাবো, গরম গরম।
তাহলে না খাওয়াই ভালো না? তাহলে না খাওয়াই ভালো ভাইয়া। ও আরো তো আছে, ভুলে তো গেছো। তোমরা কি দিছো ভুলে গেছো না?
না, স্কুইড দিছি, ভুলবো কেন?
তাহলে এটা ভিডিও করো না তো।
এটা হচ্ছে স্কুইড।
এটাও তো ভিডিও করি নাই, রাইট।
বাবা, হুম,
একসাথে করি আবার। লাইক দাও তুমি।
মজা, ছোট মজার।
কিন্তু আমার কাছে এটা একটু ফ্রেশ কম লাগতেছে।
ফ্রেশ মনে হইতেছে না?
এটা ফ্রেশ।
এটার যে এগুলি বড়গুলোর ঠ্যাং আছে না, ঠ্যাংগুলো এরকম আঙ্গুলের মতো মোটা মোটা হয়, ঠ্যাংগুলো খাইতে অনেক মজা। কিন্তু দেখে কিন্তু আপনার মধ্যে রুচি নাও আসতে পারে। ঠ্যাংগুলো হচ্ছে পাগুলো হচ্ছে বিচ্ছার পায়ের মতো থাকে।
চামিচ দিনে।
দিছে তো।